লাউটা আমি আজকে ভাজা করব। তো এই লাউটা ভাজা করার জন্য প্রথমে আমি লাউটা হাফ করে ছাল ভাজার সময় একটু হালকা হালকা জ্বালনে ভাজতে হবে, বেশি জ্বালন দিলে পুড়ে যাবে।
লাউটা
লাউটা আমার কুচানোর পর ভালো করে ধুয়ে আমি লবণ আর হলুদটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছি, ছিল না তাই আমি হালকা করে মিষ্টি দিয়েছি, আর খেতেও খুব সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা কুকিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি লাউ ভাজা করব। তো লাউটা ভাজা করার জন্য, আর এই লাউটা আমাদের গাছের লাউ হয়েছিল, তো আমি তুলে নিয়ে এসেছি। আর লাউটা ভাজা করার জন্য প্রথমে লাউটা ছাল ছাড়িয়ে ফালা ফালা করে কুচে নিতে হবে। লাউটা আমি আজকে ভাজা করব। তো এই লাউটা ভাজা করার জন্য প্রথমে আমি লাউটা হাফ করে ছাল ছাড়িয়ে ফালা ফালা করে কুচিয়ে নেব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা, লাউটা আমার কুচানোর পর ভালো করে ধুয়ে আমি লবণ আর হলুদটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। আর এই লাউটা আজকের আমি ভাজা করব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আজকের আমি লাউটা কীভাবে ভাজা করি। আর বন্ধুরা, এখন আমি উনানটা ধরে নিয়েছি আর উনানে কড়াটা বসিয়ে দিয়েছি। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, লাউ ভাজার আগে লাউয়ে লবণ আর হলুদ মাখিয়ে দিলে লবণটাও ভালোভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে, লাউটা ভাজাও খুব তাড়াতাড়ি হবে। আর বন্ধুরা, চলো এখন আমি কুচানো লাউগুলো কড়াতে এখন আমি উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা যারা এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর আমি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করব। আর বন্ধুরা, আমি লাউ ভাজাতে একটু হালকা করে লবণ দিয়ে দিচ্ছি, আগে থেকে লবণ দেওয়া ছিল সেই জন্য। আর বন্ধুরা, এখন আমি লাউ ভাজাতে তেল দিয়ে দিচ্ছি। লাউটা ভাজার সময় একটু হালকা হালকা জ্বালনে ভাজতে হবে, বেশি জ্বালন দিলে পুড়ে যাবে, সেই জন্য আমি একটু হালকা হালকা জ্বালন দিয়ে লাউটা ভাজা করছি। হালকা জ্বালনে লাউটা ভাজাও খুব সুন্দর হয়। আর বন্ধুরা, এখন আমি লাউ ভাজাতে ঢাকা দিয়ে দিচ্ছি। তো লাউ ভাজাটা হয়ে আসলে তারপরে আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা, আমার লাউ ভাজাটা হয়ে এসেছে। তো লাউয়ে মিষ্টি নেই, সেই জন্য আমি একটু চিনি জল দেব। তো আগে থেকে আমি চিনি জলটা করে রেখেছিলাম, এই চিনি জলটা আমি এখন হালকা করে দিয়ে দিচ্ছি।
আর তার সাথে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু তেলও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, লাউ ভাজা আমার হয়ে গেছে। এখন লাউ ভাজাটা আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, লাউয়ে মিষ্টি ছিল না, তাই আমি হালকা করে মিষ্টি দিয়েছি, আর খেতেও খুব সুন্দর লাগবে। তো আমি এইভাবে লাউ ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।